আজ তোমাদের সাথে যে অনুচ্ছেদ রচনাটি শেয়ার করতে চলেছি সেটি হলো আমাদের বিদ্যালয় গ্রন্থাগার বা বিদ্যালয় গ্রন্থাগার। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমরা যারা এই ভিডিওটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই অনুচ্ছেদ রচনার পিডিএফটা পেয়ে যাবে। তবে কীভাবে পাবে জানতে অবশ্যই শেষ অবধি দেখতে হবে। তো চলো শুরু করছি। একটি বিদ্যালয়ের প্রাণকেন্দ্র হলো তার গ্রন্থাগার বা লাইব্রেরি। আমাদের বিদ্যালয়েও একটি খুব সুন্দর ও সুসজ্জিত গ্রন্থাগার আছে। এটি বিদ্যালয় ভবনের দোতলায় একটি শান্ত ও নির্জন কোণে অবস্থিত। আমাদের গ্রন্থাগারটি বেশ বড় এবং সেখানে সারি সারি কাঠের আলমারি আছে। এই আলমারিগুলোতে গল্প, কবিতা, বিজ্ঞান, ভ্রমণ কাহিনী এবং মনীষীদের জীবনী সহ বিভিন্ন ধরনের প্রচুর বই সুন্দরভাবে সাজানো থাকে। আমাদের যখনই অবসর সময় থাকে বা টিফিনের বিরতিতে আমরা সেখানে গিয়ে বই পড়ি। গ্রন্থাগারের শান্ত পরিবেশে পড়াশোনা করতে খুব ভালো লাগে। আমাদের একজন গ্রন্থাগারিক বা লাইব্রেরিয়ান আছেন, তিনি আমাদের বই খুঁজে পেতে সাহায্য করেন। বিদ্যালয় থেকে আমাদের একটি করে লাইব্রেরি কার্ড দেওয়া হয়েছে, যার মাধ্যমে আমরা পছন্দের বই বাড়িতেও নিয়ে আসতে পারি। তবে গ্রন্থাগারের কিছু নিয়ম আমাদের মেনে চলতে হয়, যেমন সেখানে কথা বলা নিষেধ এবং বইয়ের যত্ন নেওয়া আবশ্যক। বই মানুষের পরম বন্ধু। গ্রন্থাগার আমাদের জ্ঞানের পরিধি বাড়াতে এবং নতুন নতুন বিষয় জানতে সাহায্য করে। আমার কাছে বিদ্যালয়ের গ্রন্থাগারটি একটি আনন্দের জায়গা। তাহলে এখানে কিন্তু এই অনুচ্ছেদ রচনাটি শেষ হচ্ছে। আশা করছি এটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কোনো রিকোয়েস্টেড টপিক থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই পিডিএফটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, যার লিঙ্ক কিন্তু রয়েছে ডিসক্রিপশন বক্সে। আর পিডিএফটা ওপেন করতে হলে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে সেভেন্টি টু। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.